মা ভাই, বরাবরের মতো আবার একই প্রশ্ন আপনার কাছে, যে এটা কোন জাতের ছাগল?
জি ভাই। হ্যাঁ, এটা আপনার বাগাতোতা ছাগল ভাই।
বাঘাতোতা।
হ্যাঁ, বাক্সাবা আছে, আর মুখটা দেখেন শুধু একবারে ছোট্ট মুখ, একবারে ছোট মুখ।
আচ্ছা, বাক্সা আছে না? ছোট মুখ, জি, একদম বাঁকানো আছে।
হ্যাঁ, বাঁকানো আছে।
বর্তমান বয়স কেমন চলছে এই ছাগলটার?
এটা আপনার 6 দাঁত ছিল, এটা ভাই 3 3 6 দাঁত।
6 দাঁত বয়সী, 6 দাঁত বয়সী বাঘাতোতা ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমান শারীরিক কি কন্ডিশন এটার?
এটা গাব গ্যারান্টি হবে ভাই। এটা আপনার 3 মাস 2 দিন যাচ্ছে আজকে।
আচ্ছা, মাহবুব ভাই কোথাও আমাদের কিন্তু মাহবুব ভাই এটাকে গাব গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ, 3 মাস 2 দিন।
কতদিন বললেন? 3 মাস? 3 মাস 2 দিন।
হ্যাঁ,
প্রজনন করান কি আপনার খামারে ছিল না বাইরের?
এটা ভাই বাইরেরই গাব, আমাকে বলে দিছিল, বুঝছেন তো।
আচ্ছা, জি জি জি।
আমার এখানে আজকে মনে করেন যে 2 মাস 17 দিন বয়স আমার এখানে এটার বয়স।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে 2 মাস ধরে আছে।
হ্যাঁ, ওখানে 15 দিনের কথা বলে দিয়েছিল, আমার এখানে আর হিট আসে নাই, তারপর পেট টেট বাড়াইছে।
জি জি জি।
তো আশা করি আল্লাহ পাক।
তো সেক্ষেত্রে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি অপশন দিচ্ছেন।
হ্যাঁ জি ভাই।
বাচ্চা কাচ্চা কি আগে তো হয়েছে?
ভাই আর আগে একবার, মানে এটা প্রথম গাব।
প্রথম গাব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বিক্রয়ের জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন এটা?
এই ছাগলটার চাওয়া দাম, বিক্রয়ের জন্য দাম চাচ্ছি ভাই এটা 46,000 টাকা।
আচ্ছা, এটা বিক্রয়ের জন্য দাম দর চাচ্ছেন 46,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করলে কিছু কম বেশি করে দিতে পারবো আর কি।
দামাদামি করা যাবে ভাই? আচ্ছা, দামাদামি করা যাবে। দাম দর করলে কিন্তু কিছু কম বেশিতে বিক্রির নিয়ত রয়েছে ভাইয়ের।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি। মা ভাই, আর একটি বড় সড় ছাগল দেখাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই। হ্যাঁ, এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা।
হ্যাঁ, অরিজিনাল ভাই, একবার 100% হরিয়ানা।
হরিয়ানা কি অরিজিনাল না ক্রস? আচ্ছা, হরিয়ানা ছাগল যে অরিজিনাল সেটা কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো কি একটু বুঝে দেন।
হ্যাঁ, এটা আপনার হরিয়ানা ছাগলগুলার কানগুলো হবে মোড়ানো, আর কানে দুই পাশ দিয়ে দেখেন খয়েরি বর্ডার হবে।
জি। আচ্ছা আচ্ছা, এবং কানগুলো সামনের দিকে ভাঁজ হবে।
কানগুলো সামনের দিকে লেন্স, হ্যাঁ ভাঁজ হবে, চোখের কাছ দিয়ে খয়েরি বর্ডার হবে, চার পায়ে হতে হবে।
আচ্ছা আচ্ছা, চার পায়ে সোনালি বর্ণ রয়েছে, শিং পেঁচানো।
হ্যাঁ, আবার শিংগুলো পেঁচানো হতে হবে। হ্যাঁ, কলকি শিং যাকে বলে।
আচ্ছা, মূল বিষয় শিং পেঁচানো থাকতে হবে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই ছাগলটার হাইট কেমন হতে পারে ভাই?
হাইট আছে এটা 35 ইঞ্চি ভাই।
35 ইঞ্চি।
হ্যাঁ, এটা পাঠি ভাই।
এটা খাসি না পাটি? পাঠি।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে আর আগে, আর এখানে আপনার 2 মাসের মতো বিট করানো আছে।
আচ্ছা, 35 ইঞ্চি হাইট রয়েছে। জি জি জি।
এটা কি হবে আমি বলতে পারবো না, এটা গ্যারান্টি হবে না ভাই।
আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে, 2 মাস প্লাস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এখানেই প্রজনন করান, লাস্টিং করলে ভালো, না করতে পারে ভাই এটা ভাগ্য।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন দিচ্ছেন না।
না, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিতে পারবো না।
বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা আপনার 6 দাঁত ছিল, এবার 8 দাঁত হচ্ছে আর কি নতুন। এই দেখেন নতুন 8 দাঁত।
আচ্ছা, 8 দাঁত। হ্যাঁ, দাঁতগুলো কমপ্লিট হয়েছে, 8 দাঁত, দাঁতগুলো বড় আছে।
হ্যাঁ,
তো ভাই ছাগলটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
ছাগলটা চাওয়া দাম ভাই আমার 56,000 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 56,000 টাকা।
হ্যাঁ,
তো এটা কি ফিক্সড প্রাইস না দামাদামি করা যাবে ভাই?
না দাম দর করলে ভাই কিছু কম বেশি করে হবে, এক কথা তার বেচা কেনা হয় না, এক কথা তার কোনো জিনিস বেচা কেনা হয় না ভাই, দাম বলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এক দামে বেশি কেনা হয় না, দাম চাইছে, এখান থেকে আপনাদেরকে অবশ্যই দাম দর করে নিতে হবে।
জি
আর দাম করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রেই দাম কমে আসবে।
হ্যাঁ অবশ্যই।
মা ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
হ্যাঁ হ্যাঁ, নিচের পাটি বাড়ানো।
আচ্ছা, নিচের পাটি কি বাড়ানো আছে? নিচের পাটি বাড়ানো আছে।
জি, এটা আপনার 6 দাঁত ছিল, এটা 8 দাঁত হচ্ছে ভাই, দেখেন।
বর্তমান বয়স কেমন চলছে এই বেলচা তোতা ছাগলটার? এটা 8 দাঁত, দাঁত ছাড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত বড় আছে।
তো দাঁতগুলো বড় আছে, সমান হয় না এখন পর্যন্ত। বর্তমান শারীরিক কি অবস্থা? গাভীন আছে নাকি?
এটা গাবের বয়স ভাই 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ, এটা আপনার তোতাপুরিতে প্রজনন করানো।
প্রজনন করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে? তোতাপুরি পাঠা দিয়ে।
হ্যাঁ, এটা ভাই আমার খামারে প্রজনন করানো।
খামারে না সংগ্রহ করে ভাই? খামারে প্রজনন করানো।
হ্যাঁ, মিথ্যা বলে লাভ নাই।
তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে?
হ্যাঁ, এটা গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি আছে।
হ্যাঁ
তো কোনো দর্শক ক্রেতা যদি ছাগল পছন্দ করেন তো সেক্ষেত্রে ভাই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছে, তার সঙ্গে সরাসরি কথাবার্তা বলে এটা বিষয়ে গ্যারান্টির অপশন নিয়ে নেবেন।
জি হ্যাঁ,
তো ভাই ছাগলটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছি ভাই আমি 52,000 টাকা।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 52,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম দর করলে দাম কম হবে, এক কথা তো আর বেচা কেনা হয় না।
তো এটা কি ফিক্সড প্রাইস না দাম করা যাবে? আচ্ছা আচ্ছা,
তবে এইটার বাচ্চাই ওই আমার ওই পাঠাটা।
পাঠা।
হ্যাঁ ওইটা।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাদের পাঠা নাকি?
হ্যাঁ, পাঠা বাচ্চাটা আমি দেখাবো আর কি, আরেকবার এই রিপ্লে করে দেখাবো।
একটাই বাচ্চা। আচ্ছা,
এই পাঠা বাচ্চাটা এর পেটের।
মা এবং বাচ্চা মিল আছে নাকি?
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি যে দামটা বললেন অবশ্যই দাম দর করতে হবে দর্শক ক্রেতা।
হ্যাঁ ভাই, জি ভাই, এটা গুজরি ছাগল বলে ভাই।
আচ্ছা মা ভাই, এই ছাগলটা কোন জাতের? গুজি ছাগল।
হ্যাঁ, এদের গলার নিচে দুল থাকবে, দুইটা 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 দুল আছে, দেখেন আছে, দুইটা দুল আছে ভাই।
আচ্ছা, গুজি ছাগলের প্রধান বৈশিষ্ট্য নিচে দুল থাকবে। আচ্ছা, দুল আছে। জি জি জি। বর্তমান বয়স কেমন চলছে ভাই ছাগলটার?
ছাগলটা 6 দাঁত ছিল, এটা 8 দাঁত হচ্ছে, নতুন 8 দাঁত।
8 দাঁত।
এই দেখেন 8 দাঁত।
আচ্ছা, 8 দাঁত হতে যাচ্ছে, দাঁত সারা।
হ্যাঁ হ্যাঁ, দাঁত সারা।
এটা হাইট কেমন হতে পারে?
এটা হাইট আছে আপনার 35 ইঞ্চি।
25 ইঞ্চি।
হ্যাঁ,
আর বর্তমান শারীরিক কি কন্ডিশন, গাবটা আছে নাকি?
এটা ভাই, এটা গাবের কথা আমি বলবো না, দর্শক ভাইরা ভাবে নিক যে এটা কি হবে।
কি হবে? আচ্ছা, একটু দেখা দিই।
হ্যাঁ, সব তো আমি বলে দিলাম, একটা ছাগল আপনারা ভাবে নেন।
আচ্ছা আচ্ছা, যে বর্তমান কি অবস্থা আছে নাকি?
হ্যাঁ, কি অবস্থা আছে।
আচ্ছা, তো ছাগলটা বিক্রয়ের জন্য আপনার কেমন চাচ্ছেন?
ছাগলটা চাওয়া দাম আমার 75,000 টাকা ভাই।
আচ্ছা, ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 75,000 টাকা।
জি হ্যাঁ, দামাদামি করা যাবে।
দাম দাম করা যায় ভাই?
তো ওই ছাগলটা আমি একটু রহস্যের মাধ্যমে বললাম যে প্রতিটা ছাগল তো আমি গাব আছে কি না এটা বলে দিছি, গ্যারান্টি ওয়ারেন্টি সব বলছি যে কোনটা গাব হবে কোনটা হবে না বলছি।
জি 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 জি। আচ্ছা
তো এই ছাগলটা আমি আপনাদের উপর ভার দিলাম, আপনারা দেখে একটু বলে নিন, মানে আমি একটু রহস্য করে বললাম যে ছাগলটা আপনারা দেখে একটু নেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা কৌতূহল রাখি দিলেন নাকি?
হ্যাঁ
তো যে দামটা বললেন সেখান থেকে অবশ্যই দাম দর করা যাবে নাকি?
হ্যাঁ ভাই, দাম করা যাবে ভাই, দাম করলে দাম কম হবে।
আচ্ছা, দাম দর করা যাবে। তো মা ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার হরিয়ানার একটা প্রজাতি, এটা কারালি কোঠা বলে।
কালীকোটা, হরিয়ানা প্রদেশে ইন্ডিয়ান, ইন্ডিয়ান কালীকোটা।
হ্যাঁ, ইন্ডিয়ান। এটা কান ভাই আপনারা 19 ইঞ্চি কান।
19 ইঞ্চি মাপা আছে না?
হ্যাঁ, 19 ইঞ্চি কান, একেবারে মাপা কান।
এবং কান কিন্তু সামনের দিকে ফোল্ডিং দেখাই।
হ্যাঁ, ফোল্ডিং, দুইটা কানে সামনের দিকে ফোল্ডিং।
হরিয়ানা এবং কালীকোটা কিন্তু একই প্রজাতির, একটু ভিন্ন কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি হরিয়ানার চোখের কাছে খয়েরি বর্ডার হবে, আর কোটার হবে বর্ডার হবে না, এক কালার হবে।
এটা বড় নাই, পুরোপুরি কালো।
হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটা আপনার নতুন 8 দাঁত ভাই, এটাও 8 দাঁত, মিথ্যাটা বলে লাভ কি, 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, দেখা দিতে হবে, দাঁত সব সারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশেটা একটা উঠেই নিয়ে এখন দেখেন।
আচ্ছা, 8 দাঁত হতে যাচ্ছে, 8 দাঁত, 7 দাঁত।
হ্যাঁ, এখন বর্তমান 7 দাঁতে আছে। হ্যাঁ,
এটা বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন আছে নাকি?
এটা ভাই গাব আছে ভাই, এটা আপনার 3.5 মাসের মতো।
কত মাসে গাভিন এটা? 7 মাসে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন আছে?
হ্যাঁ, এটা গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি আছে।
জি, এটা হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
প্রজনন করা ছিল কোন জাতের পাঠা দিয়ে? আচ্ছা, হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
ছাগলটা চা দাম আমার 48,000 টাকা।
আচ্ছা, এটা বিক্রয়ের জন্য দাম দর চাচ্ছেন 48,000 টাকা।
হ্যাঁ
তো সেক্ষেত্রে কি দর্শক ক্রেতা কিনতে চাইলে দাম দর করতে পারবে?
হ্যাঁ, কোনো দর্শক ভাই নিলে দাম দর করে নিলে দাম কম হবে ভাই।
আচ্ছা, দাম দর করতে পারবেন, দাম দর করে নেবেন আপনারা। আর দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে।
হ্যাঁ
মা ভাই, দুইটা বাচ্চা সহকারে মা দিতে পারছি।
জি জি ভাই। হ্যাঁ,
এই বাচ্চা দুটো কোন জাতের, মা কোন জাতের আসছে বলেন?
আপনার বাচ্চা দুইটাই হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ, আর মাটাও হরিয়ানা ক্রস, 90% ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবগুলো কিন্তু ক্রস বলছে, উনি অনেকজন বলে নেই কোনটা কোন জাত, মানে হচ্ছে ইয়ে
এই কালোটা হচ্ছে আপনার খাসি বাচ্চা, আর এটা হচ্ছে মহিলা বাচ্চা, মাদি বাচ্চা।
খাসি পাঠি, একটা খাসির পাঠি এক জোড়ায়।
হ্যাঁ, এক জোড়া।
বর্তমান বয়স কেমন চলছে বাচ্চাগুলোর?
বাচ্চাগুলোর বয়স আপনার 3 মাসের মতো যায় ভাই।
3 মাসের মতো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি পাঠা না খাসি ভাই?
এটা আপনার পাঠা বাচ্চা এখনো উঠাই দি নাই।
আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা।
হ্যাঁ, ওঠাই দেওয়া যাবে।
অনেকে আছেন যে হরিয়ানা ক্রসের মধ্যে পাঠা বাচ্চা খুঁজেন, তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঠা রাখে দিলে অনেক সুন্দর হবে ভাই।
আচ্ছা, মাটা কোন জাতের?
মাটা হরিয়ানার ক্রস ভাই, 90%।
হরিয়ানা ক্রস, 90% না?
হ্যাঁ,
বর্তমান বয়স কেমন চলছে মাটার?
মাটা আপনার 6 দাঁত ছিল, 8 দাঁত মানে নতুন বাড়াইছে।
8 দাঁত।
হ্যাঁ, এ দেখেন নতুন 8 দাঁত বাড়াইছে, দেখেন।
আচ্ছা, 8 দাঁত পূর্ণ হতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, 8 দাঁত পূর্ণ হতে যাচ্ছে।
হ্যাঁ,
তো এই যে সেট আপটা দুইটা বাচ্চা এবং মা সহকারে বিক্রয়ের জন্য দাম দর কেমন যাচ্ছে ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, আমি এই সেটটা দাম চাচ্ছি ভাই আপনার 70,000 টাকা চাওয়া দাম।
আচ্ছা, দুইটা বাচ্চা এবং মা সহকারে দাম দর চাচ্ছেন 70,000 টাকা।
জি ভাই।
তো সেক্ষেত্রে কি এটা ফিক্সড প্রাইস না দাম দর করা যাবে ভাই?
না ভাই, এক কথা তো আর বেচা কেনা না, দাম দর করে নিতে হবে। আমি তো প্রথমে একটা কথাই বলছি যে আমার প্রতিটা ছাগল দাম করেন, প্রতিটা ছাগলের দাম কম হবে, কিন্তু দাম বলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দাম বলতে হবে।
হ্যাঁ, দাম বলে নিতে হবে।
মানে সে অনুযায়ী এই ছাগল দুইটা যে মা এবং দুইটা বাচ্চা সহকারে যে দামটা বললেন সেখান থেকে দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বিটল ছাগল ভাই, এটা নাগরা বিটল বলে।
নাগরা বিটল।
জি হ্যাঁ, পাকিস্তানি।
নাগরা বিটল কিন্তু সচরাচর পাকিস্তানি। আচ্ছা দেখি এই চোখটা দেখি,
হ্যাঁ, চোখ দেখেন, এদের মার্বল চোখ, একবার পুরোটা মার্বল চোখ, একবার সাদা।
চোখ সাদা আছে না? চোখ সাদা আছে, আর মাথা কিন্তু অনেক বড় হয় বিটল ছাগলের।
হ্যাঁ, অনেক বড়, মুখটা ভাঁজ হবে।
দেখাই, কান হবে আম পাতার।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, তারপরে প্রথম বৈশিষ্ট্যের মধ্যে একটা পরে সাথে লেজ অনেক বড় হবে, দেখি লেজটা বড় আছে কিনা।
হ্যাঁ দেখেন, কোনো দিকে আল্লাহর রহমত কমতি নাই ভাই।
আর এটা মোটামুটি ভাই হাইট কেমন হতে পারে?
আর এটা হাইট আছে আপনার 37.5 প্লাস, 37 ধরে নিতে হবে।
37.5 প্লাস। আচ্ছা আচ্ছা, আর বর্তমান শারীরিক কি অবস্থা ভাই?
হ্যাঁ, এটা ভাই 2 মাস হলে বিট করানো, এটা আল্লাহ পাক জানে,
আচ্ছা, 2 মাস হতো প্রদান করা আছে, তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
আমি গ্যারান্টি দিতে পারবো না ভাই।
কেউ যদি কিনতে চান বা পছন্দ করেন তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নাই।
হ্যাঁ জি ভাই।
তো ভাই এটা বিক্রয়ের দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা চাওয়া দাম ভাই আপনার 75,000 টাকা।
আচ্ছা, এটা বিক্রয়ের দাম চাচ্ছেন 75,000 টাকা।
হ্যাঁ, বয়স ভাই আপনার 6 দাঁত ছিল, এটা
ছাগলটার বয়স কেমন? আদাত হয়েছে নাকি?
8 দাঁত হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আদাত পূর্ণ হয়েছে। যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড প্রাইস না দাম কথা ভাই?
না ভাই, দাম দর করা যাবে, দাম করলে দাম কম হবে ভাই।
আচ্ছা, এখানে ফিক্সড প্রাইসের কোনো অপশন নাই, দাম দর করা যাবে এবং প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করলে দাম কমে আসবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তো মাহবুব ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো আজকের মতো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি।
হ্যাঁ,
আগামীতে আবারও আপনার খামারের ছাগল সংগ্রহ শেষ পর্যন্ত দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।